আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ জাল্লা শাহানুর দরবারে লক্ষ লক্ষ শুক্রিয়া যে আল্লাহ জাল্লা শাহানু আমাদের জমজম ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সমস্ত সাথী ভাইদেরকে নিয়ে সেই বদরের প্রান্তের যে জায়গায় জাবা ইলে মালাইকা, অর্থাৎ মালাইকাদের পাহাড়, ফেরেশতাদের পাহাড়, সেই জায়গায় আমরা পৌঁছে গেছি। আলহামদুলিল্লাহ, আমাদের হাজিরা এই পাহাড়ে উঠছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওদেরকে সহজভাবে ওঠার তৌফিক দান করুক। যে জায়গায় আমরা পৌঁছে গেছি জাবা ইলে মালাইকা, অর্থাৎ ফেরেশতাদের পাহাড় বলা হয়। এই পাহাড়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 1000 ফেরেশতা আগমন করেছিলেন, 1000 ফেরেশতা এই পাহাড়ে নেমেছিলেন। আলহামদুলিল্লাহ, আমাদের সঙ্গে হযরত মাওলানা মুফতি কারি আব্দুল সামাদ সাহেব তিনি এসেছেন, তিনিও পাহাড়ে উঠছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সমস্ত হজরতদের বরকতি পাহাড়ে বরকতি জায়গাতে পা দেওয়ার তৌফিক দিয়েছেন। ওঠার সুযোগ সুবিধা, ক্ষমতা, যোগ্যতা সব কিছুই আল্লাহ জাল্লাহ শাহানু দিয়েছেন। আলহামদুলিল্লাহ, আমরা পৌঁছে গেছি সেই বদরের প্রান্তের জাবা ইলে মালাইকা, অর্থাৎ ফেরেশতাদের পাহাড়, যে পাহাড়ে 1000 ফেরেশতা আগমন করেছিলেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ জাল্লাহ শাহানু আমাদের সবার এই সফরকে কবুল করে নিক, এই সফরকে কবুল করে নিক, নূর আলা নূর বানিয়ে দিক। আর সারা বিশ্বের মুসলমানদের জন্য দোয়া করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত মুসলমানদের খুব তাড়াতাড়ি এই সমস্ত বরকতি জায়গাতে আসার মতো আল্লাহ জাল্লাহ শাহানু তৌফিক দান করুক। আমিন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সেই সুদূর ইন্ডিয়া থেকে আমাদের মাস্টার সাহেব এসেছেন, বীরভূম রামপুরহাট জেলা, বীরভূম জেলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এনাদের মেহনতকে কবুল করে নিক। হাজী নাজ হিসাবে রয়েছেন ডাক্তার ইমতিয়াজ সাহেব, সেই সুদূর ইন্ডিয়া থেকে কলকাতা থেকে এসেছেন। এরকম প্রত্যেকটা হাজী সাহেব আল্লাহ জাল্লাহ শাহানু সবার মেহনতকে কবুল করে নিক।
আমার বেটার কোনো অন্ধতা খাচ্ছ, আমার বেটার খাচ্ছে।